নিয়ে আসলে বেশ কিছুদিন হলো বিভিন্ন অনলাইন পোর্টালে বেশ লেখালেখি হচ্ছে এবং আমি নিজেও বিভিন্ন সময়ে উৎসব ভাতার বিষয়ে হয়তো আপডেট দেওয়ার চেষ্টা করছি। তবে আমার কেন জানি মনে হচ্ছে এটা নিয়ে এত দীর্ঘসূত্রিতা মোটেও আসলে কাম্য না। যদিও যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই একটু সময় লাগে, মানে সার্বিকভাবে যখন কোনো একটা বিষয় হয় সময় লাগে, এটা খুবই স্বাভাবিক। তারপরেও বেশ কিছুটা সময় কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে এই উৎসব ভাতার ব্যাপারে। সো মনে হয় যে আসলে অতি দ্রুত উৎসব ভাতার প্রজ্ঞাপনটা দিয়ে দেওয়া উচিত। মানে আমরা প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন আছি। মানে 50% দেওয়া হবে না কত পার্সেন্ট দেওয়া হবে সেটা সুস্পষ্টভাবে বলে দিলে সবচেয়ে ভালো হয়। কারণ প্রত্যেকে ব্যাপারগুলো নিয়ে একটু বেশি চিন্তিত আছি এবং অনেকেই জানতে চাচ্ছেন যে স্যার উৎসব ভাতার কি খবর, কবে নাগাদ এটি দেবে, কত পার্সেন্ট দেবে, এখানে শুধু শিক্ষকরা পাবে নাকি কর্মচারীরাও পাবে। এই ব্যাপারগুলো নিয়ে আসলে বেশ কিছুদিন হলো আমরা লক্ষ্য করছি ব্যাপক আলোচনা সমালোচনা এগুলো প্রায় হচ্ছে। সো আমরা কর্তৃপক্ষের কাছে প্রত্যাশা করব অতি দ্রুত উৎসব ভাতার যে প্রজ্ঞাপন সেটি দিয়ে দেওয়া হোক। মানে এটা নিয়ে আর কালক্ষেপণ আসলে কাম্য না। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের যে কোনো সুযোগ সুবিধা দেওয়ার সময় আমরা বেশ দীর্ঘসূত্রিতা লক্ষ্য করি। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি, এর আগে যখন ইনক্রিমেন্ট চালু হলো সেটা নিয়েও দীর্ঘসূত্রিতা, আবার যখন বৈশাখী ভাতাটা চালু হলো সেটা নিয়েও দীর্ঘসূত্রিতা ছিল। সো আমরা আসলে চাচ্ছি না যে এটা এত দেরি হোক। যেহেতু সিদ্ধান্ত হয়ে গেছে উৎসব ভাতা বর্ধিত করার, সো অতি দ্রুত প্রজ্ঞাপনটা দিয়ে দেওয়া হোক। অন্ততপক্ষে আমাদের মধ্যে যে কিউরিসিটি আছে বা কৌতূহল আছে সেটা অন্ততপক্ষে মিটে যাক। যাই হোক, আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন ধীরে ধীরে, আমি জানি। আজকে একটু 9টা বাজার একটু আগেই লাইভে চলে এসেছি। যদিও অ্যাজ ইউজুয়াল আমি প্রায় রাত 9টার দিকেই লাইভে আসি, কখনো হুট করেও চলে আসি, সমস্যা নাই। আজকে যথাসময় এসেছি আর কি। আপনারা একটু যুক্ত হতে থাকেন লাইভে। আমি একটু অপেক্ষা করছি, আমরা উৎসব ভাতা এবং আরও বিভিন্ন বিষয়গুলো নিয়ে লাইভে কথা বলতে পারি। সো আমি একটু অপেক্ষা করছি, আশা করছি আপনারা খুব দ্রুতই আমার সাথে জয়েন হয়ে যাবেন। আমরা ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে প্রায় দেখছি যে উৎসব ভাতা নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। এখানে হ্যাঁ, অনেকেই মনে করছে যে কর্মচারীদেরকে ঠকানো হবে, এরকমও অনেক কমেন্টস আসছে। কিন্তু আমরা চাই এখানে কেউ জিতুক কেউ ঠকুক এটা না, মানে প্রত্যেকেই এখানে জিতুক বা প্রত্যেকেরই সহাবস্থান সমান থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। অসিত গোল্ডার আমাদের সাথে যুক্ত আছেন, লিখেছেন ধন্যবাদ। জি, আপনাকেও ধন্যবাদ। আর সেই সাথে কে কে আরও আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই একটু বলবেন। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেকে যুক্ত হচ্ছেন ধীরে ধীরে, আপনারা একটু দ্রুত জয়েন হতে থাকেন। শিক্ষক ও কর্মচারী উভয়ের জন্য কি 50%? মানে এই যে ব্যাপারগুলো, এই কিউরিসিটি দূর করার জন্য আমাদের প্রজ্ঞাপনটা আসলে দরকার। এর আগে আমরা দেখেছি যে শিক্ষকরা 25% পেলে আনুপাতিক হারে কর্মচারীরা পায় হচ্ছে মানে তার বেশি 50%। সো শিক্ষকরা যদি 50% পায় তাহলে কিন্তু কর্মচারীদেরও আরও আগের মতোই পাওয়া উচিত ছিল, মানে বেশি। সো কর্মচারীরা বেশি পেলে আমাদের এখানে আসলে কোনো সংশয় নেই। এমনিতেই তাদের বেতন ভাতা দিয়ে অত্যন্ত কম এবং সেই হিসাবে তাদের শতভাগ দিলেও আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। স্যার সঠিক কথা বলেছেন, আপনার কথা একদম রাইট। জি, এমডি রাকিবুল, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। কিছুদিন আগে ওই মহার্ঘ ভাতা নিয়েও ব্যাপক আলোচনা হচ্ছিল। হঠাৎ করে মহার্ঘ ভাতার বিষয়টি কেন যেন আর শোনা যাচ্ছিল না, তবে আজকে আবার ইউটিউবে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে দেখলাম এই ব্যাপারগুলো নিয়ে আবার কথা হচ্ছে। সো হয়তো এ ব্যাপারেও ভালো কোনো সিদ্ধান্ত আসতে পারে। এখন দেখা যাক। আমরা প্রজ্ঞাপনটা দ্রুত পেলে সবচেয়ে ভালো হয়, কারণ এই বারবার এই ব্যাপারগুলো নিয়ে দীর্ঘসূত্রিতা হচ্ছে, সময় ক্ষেপণ হচ্ছে, যেটি আমাদেরকে সবচেয়ে বেশি ভাবিয়ে তুলেছে। সুতরাং কর্তৃপক্ষের কাছে আমাদের প্রত্যাশা থাকবে অতি দ্রুত যেন উৎসব ভাতার প্রজ্ঞাপনটা দিয়ে দেওয়া হয়, যাতে করে শিক্ষক কর্মচারীদের মধ্যে যে মনোমালিন্য হচ্ছে বা একটা দ্বিধা কাজ করছে যে শুধু শিক্ষকদের বাড়ছে, সো এই দ্বিধাটা যেন অতি দ্রুত দূর হয়, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা, ঠিক আছে? আর ওভারঅল ভালো আছেন তো সবাই, না? কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই একটু বলবেন। সংক্ষেপে জেলার নামটা একটু লিখে দিন স্যারেরা, যারাই আমাকে এই মুহূর্তে দেখছেন একটু জেলার নামটা কাইন্ডলি একটু লিখে দিয়েন, মানে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু বলবেন আর কি, ঠিক আছে?
আজকে তো ছুটি ছিল ১লা মে, আপনারা নিঃসন্দেহে ফ্রি ছিলেন, আমিও ফ্রি ছিলাম। যদিও মাঝে মাঝে উপবৃত্তির কাজগুলো কিন্তু করেছি। সো আবার আপনাদের বিভিন্ন সময় আপডেট দেওয়ারও চেষ্টা করেছি। তো সব কিছুই চলবে, সমস্যা নাই। রাজশাহী থেকে আমাদের সাথে যুক্ত হলেন মাসুম ইসলাম। যাই হোক, ওই আগের একটা লাইভে অনেকেও এই উপবৃত্তি সংক্রান্ত কিছু তথ্য জানতে চাচ্ছিলেন আর কি। আমি সেই ব্যাপারে একটু বলার চেষ্টা করছি আর কি। মানে এই যে ওটিপি সমস্যা যেটা হয়েছে, আপনারা প্রত্যেকেই লক্ষ্য করছেন যে ওটিপি সমস্যার কারণে অনেকেই প্রপারলি কাজগুলো করতে পারছেন না, এটা একটা ব্যাপার। সো এটা সমাধান না হলে কিন্তু আপনারা ডাটা এন্ট্রি করতে পারবেন না। আমরা অনেকেই আছি প্রায় ডাটা এন্ট্রি শেষের দিকে, এবং অনেক প্রতিষ্ঠান আছে যাদের এখনো ওটিপি সংক্রান্ত সমস্যারই সমাধান হয়নি। ঠিক আছে, তারা মোটামুটি টেনশনে আছে আর কি। সরকার মাসুম আছেন আমাদের সাথে ময়মনসিংহ থেকে, যে আন্তরিক ধন্যবাদ। যারা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে ওটিপি প্রাপ্তির আবেদন জমা দিয়েছেন, আশা করছি তারা যথাসময়ে ওটিপি পেয়ে যাবেন। হয়তো দেরি হচ্ছে সপ্তাহখানেক, কিন্তু সমাধান হবে আশা করছি। আর যারা এখনো আবেদন দেননি, অতি দ্রুত আবেদন দিয়ে ফেলেন, অথবা কর্তৃপক্ষের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেখানেও আপনারা টেক্সট করতে পারেন বা সমস্যাটা লিখতে পারেন। ঠিক আছে, আমাদের সাথে রাকিবুল আছেন, লিখেছেন স্যার আমি নেত্রকোনা ডিস্ট্রিক্ট সুসং দুর্গাপুর থানার আছি, চতুর্থ শ্রেণীর কর্মচারী। যে আপনাকে আন্তরিক ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য এবং সর্বোপরি ICT কর্নারের সাথে থাকার জন্য। যাই হোক, ওটিপির পরেও আর একটা আপডেট আছে উপবৃত্তির, সেটি হলো যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যারা শিক্ষার্থী তাদের প্রত্যেকের কিন্তু ওই নগদ অ্যাকাউন্টটা করতে হবে, মানে নগদ অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। আপনারা 28 এপ্রিল 2025 তারিখের যদি একটা চিঠি দেখেন, সেখানে বলাই আছে যে 9 লক্ষ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত 9 লক্ষাধিক এই যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী আছে তাদের কিন্তু বাধ্যতামূলকভাবে নগদ অ্যাকাউন্টে কনভার্ট হতে হবে। যাদের ইতোপূর্বে নগদ অ্যাকাউন্ট ছিল তাদের কোনো সমস্যা নাই, এবং ব্যাংক অ্যাকাউন্ট যাদের ছিল তাদের কোনো সমস্যা নাই। বাট যাদের কিনা নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট ব্যতীত রকেট, বিকাশ, শিওর ক্যাশ এগুলো ছিল, সো তাদেরকে বাধ্যতামূলকভাবে নগদ অ্যাকাউন্টে কিন্তু কনভার্ট হতে হবে। এই কাজটা আসলে চলছে। আমি একটু কমেন্টসগুলো নিয়ে নিচ্ছি ল্যাপটপ থেকে।
এমডি আনোয়ার হোসেন লিখেছেন, কমিটি না থাকলে কি ইউএনওর মাধ্যমে বিএড স্কেল পাঠানো যাবে কিনা? শ্রদ্ধেয় স্যার, জামালপুর থেকে যুক্ত আছেন। আন্তরিক ধন্যবাদ। আসলে সমস্যা আমাদের থাকবেই, সেগুলো সমাধান করতেই হবে। আপনি জানতে চাচ্ছেন কমিটি না থাকলে ইউএনওর মাধ্যমে বিএড স্কেল পাঠানো যাবে কিনা? অবশ্যই পাঠানো যাবে। এখন পর্যন্ত তো যাদের অ্যাডহক কমিটি হয়তো গঠিত হয়নি, সরকার নির্দেশিত অনুসারে কিন্তু এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সভাপতির দায়িত্বে আছেন ইউএনও মহোদয়। সো নিঃসন্দেহে আপনি ইউএনও মহোদয়ের কাছ থেকে স্বাক্ষর নিয়ে বিএড স্কেলের জন্য আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর একটা কমেন্টস আসছে, স্যার 63টি কারিগরি প্রতিষ্ঠানের বিল এখনো বন্ধ, এদের স্যার কবে? ওই ইএফটির কারণে নাকি অন্য কোনো কারণে? সেটা একটু সুস্পষ্টভাবে বলেন। হ্যাঁ, আচ্ছা, যেটা বলছিলাম মানে ওই মানে নগদ অ্যাকাউন্টের রূপান্তর ব্যাপারে, মানে এখানে যাদের নগদ অ্যাকাউন্ট ছিল বা ব্যাংক অ্যাকাউন্ট ছিল তাদের কোনো তথ্য পরিবর্তন করতে হবে না, বাট যাদের নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য তথ্য ছিল তাদেরকে আবশ্যিকভাবে পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে শিক্ষার্থীদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টটির অবশ্যই কেওয়াইসি আপডেট থাকা উচিত। আর এই কাজটি মূলত 28 তারিখ থেকে শুরু হয়েছে এপ্রিলের, সো এটি চলবে 15 মে 2025 তারিখ পর্যন্ত। উপবৃত্তির সফটওয়্যারে কিন্তু ইতিমধ্যে মোবাইল ব্যাংকিং তথ্য আপডেট এই অপশনটি যুক্ত করা হয়েছে। সো আপনাদেরকে আবশ্যিকভাবে এই কাজটিও কিন্তু করতে হবে। আরও কিছু কমেন্টস আমি দেখতে পাচ্ছি। স্যার আমি মাগুরা থেকে দেখছি, কর্মচারীদের বোনাস কি 75% হবে? এরকমই হওয়ার পসিবিলিটি বেশি। যদি 25% বাড়ে সেক্ষেত্রে শিক্ষকদের 50%, আর আপনারা আগে 50% পেতেন, এখন 20% যদি বাড়ে সেক্ষেত্রে আপনাদের 75% হচ্ছে। মানে আমার কথা হলো আপনারা 100% পেলেও সমস্যা নাই, ঠিক আছে? আপনাদের বেতন তুলনামূলকভাবে অনেক কম, সেক্ষেত্রে 100% দিলেও কিন্তু কোনো প্রবলেম ছিল না। হ্যাঁ, যাই হোক, এখন প্রজ্ঞাপনটা না আসলে স্যার সুনির্দিষ্ট করে কিছু বলা যায় না, মানে দ্রুত প্রজ্ঞাপন আসুক, এটাই হচ্ছে আমাদের কথা। মনোয়ার হোসেন স্যার আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমাদের অবশ্যই সাথে থাকবেন। আমার প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষক আছে এদের মধ্যে গত মাসে একজনের বিএড স্কেল লেগেছে, সো ওনার বিএড স্কেলের ফাইলটা কিন্তু ইউনো মহোদয়ের মাধ্যমে স্বাক্ষরিত ছিল। সো আপনি এই কাজটা করবেন, আশা করছি আপনার বিএড স্কেলও সম্পন্ন হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য।
যাই হোক, লাইভটা শেষ করে দিব, তার আগে আরও কিছু কথা একটু বলে নিই, মানে উপবৃত্তি সংক্রান্ত কিছু নির্দেশনা দিয়ে দিই আপনাদের। যারা ইতোমধ্যে উপবৃত্তির তথ্য এন্ট্রির কাজ শেষ করেছেন, তাদের এখন কাজ হলো সেগুলো উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার নিকট প্রেরণ করা। সো এটি পাঠানোর পূর্বে অবশ্যই উপবৃত্তির এন্ট্রিকৃত তালিকাটি আপনারা প্রিন্ট করবেন, প্রিন্ট করে ভালো করে একটু চেক করবেন যে অ্যাকচুয়ালি সেগুলো সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে রেজুলেশন সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার নিকট জমা দেবেন। আর এই উপবৃত্তির তথ্যগুলো আপনারা একসাথেও পাঠাতে পারেন, একটা একটা করেও পাঠাতে পারেন। আপনারা উপজেলায় জমা দান অপশনে ক্লিক করবেন, সেখানে গেলে দেখবেন আপনার প্রতিষ্ঠানের ষষ্ঠ শ্রেণীর জন্য যতগুলো শিক্ষার্থীর তথ্য আপনারা এন্ট্রি করেছেন, সো প্রত্যেকটা শিক্ষার্থীর তথ্য আপনারা পাবেন।
উপজেলায় জমা দান অপশনে ক্লিক করবেন। সেখানে গেলে দেখবেন আপনার প্রতিষ্ঠানে।
এখন আপনি চাইলে একটা একটা করে ক্লিক করেও পাঠাতে পারেন, আবার যদি মনে করেন যে না, আমি সকল শিক্ষার্থীকে একসাথে মার্ক করে পাঠাবো, আপনি সেটাও পারবেন। সো আমি মনে করি যে একটা একটা করে না পাঠিয়ে অল সিলেক্ট দিবেন। উপরে যে ড্রপডাউন বক্সটা আপনারা পাবেন, সেখানে অল অপশনে ক্লিক করে সবগুলো সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা একবারে সেগুলো পাঠাবেন আশা করছি। ঠিক আছে, ধন্যবাদ। 63টি কারিগরি প্রতিষ্ঠানের মাউশি থেকে ইএফটি হয়েছে, এদের বিল কবে ছাড় হবে? যেহেতু আজকে মে দিবসের ছুটি ছিল, সো আজকে তো অফিস টোটালি বন্ধ ছিল। তো আমরা আশা করছি রবিবার থেকে অফিস খুললে এ ব্যাপারে আপডেট তথ্য পাওয়া যেতে পারে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ছিলাম আপনাদের সাথে ইউটিউবে একটু লাইভে, এখন একটু ফেসবুকে চলে যাব আর কি, সেখানে আপনাদের সাথে কিছুটা সময় অতিবাহিত করব। প্রতিদিনই কাজ শেষে একটা সময় বের করি আপনাদের সাথে লাইভে যুক্ত হতে। আজকেও চলে এসেছিলাম, ভালো লাগলো আর কি যারা আমার সাথে যুক্ত ছিলেন। যদিও আজকে তুলনামূলকভাবে আপনাদের উপস্থিতি অনেকটা কম ছিল, তারপরেও সমস্যা নেই, যেহেতু গতানুগতিক কাজ লাইভটা করেই ফেলি। সো ধন্যবাদ আমার সাথে কানেক্ট থাকার জন্য। ভালো থাকবেন, আমরা এর পরবর্তীতে আবার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে চলে আসবো। Thank you সবাইকে।